সবাই সেটাই।
গাজী গাজীপুর সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ডে এক হাজার একাশি দাগে একটা জমি নিয়ে আমার পৈতৃক সূত্রে এবং আমার ক্রয়কৃত জায়গা, যেখানে আমার বাদীপক্ষ অতর্কিত হামলা করে, যেখানের মধ্যে এক হাজার পঁয়তাল্লিশ জারি করা আছে, আদালতের নিষেধাজ্ঞা আছে, নিষেধাজ্ঞা অমান্য করে আমি সহ আমার মা বাবা ভাই বোন সবার অতর্কিত হামলা করে এবং আমাকে মেরে ফেলার জন্য, আমার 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 অবস্থা দেখেন, আমাকে মেরে ফেলার জন্য ওরা অনেক চেষ্টা করছে এবং এখানে প্রায় শত শত লোক নিয়ে লাঠি সোটা দা অস্ত্রপাতি নিয়ে এসে অতর্কিত হামলা করে এবং এখানে বাউন্ডারি করার চেষ্টা করে। আমি প্রশাসনের সহযোগিতা চাইছি, প্রশাসনের মাধ্যমে ওদের কাছে নোটিশ একশো পঁয়তাল্লিশ ধারার নোটিশ নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে। ওরা আদালতের কোনো কিছু বুকখাপ না করে ওরা শত শত লোক নিয়ে লাঠি সোটা নিয়ে এই জায়গাটা দখল করতে আসছে।
আমার দাদার কিনা সম্পত্তি, সেই অনুযায়ী আমি আমার বাপের সম্পত্তি এখানে আমার এই, অবস্থান করছি এবং এই সম্পত্তি আমরা এখান থেকে সাড়ে নয় শতাংশ সম্পত্তি আমি বিক্রিও করছি, তাদেরকে বাড়িঘর করে বুঝিয়েও দিছি। আমার জমিটা এখানে খালি পড়েছিল, সে তারা এখন আমার সাথে জোর জুলুম করে এই নেওয়ার চেষ্টা করতেছে। এর এটাই হলো বিবরণ।